আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতু। কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক ভাই ও বোনেরা, আজকে আমরা কায়দার ষোলো নম্বর পর্ব নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমরা আপনাদেরকে শেখাবো তাসদিদুল্লাহ হরফের সাথে মদের হরফ এবং জজমুল্লাহ হরফকে কিভাবে একসাথে মিলিয়ে পড়তে হয়। এজন্য কেউ ক্লাসটি মিস দিবেন না, সম্পূর্ণ ক্লাসটি দেখবেন, তাহলেই এমন কঠিন পড়াগুলো আপনারা সহজেই পড়তে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তাহলে আজকে আমরা এখানে ক্লাসটি আরম্ভ করি। কীভাবে পড়বো? মিম র জবর মার, এটা তাসদিদ দেখতেছেন, তাসদিদুল্লাহ হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে। মিম র জবর মার, র ওয়াও পেশ রু, এখানে পেশের বাম পাশে জজমুল্লাহ ওয়াও মদের হরফ হয়েছে, এখানে একালিপ টানতে হবে। মাররু, হ্যাঁ মাররু। তারপরে এখানে র বা জবর রব, বা ইয়াজের বি, রব্বি, মাররু রব্বি। তারপরে মিম দাল পেশ মুদ, দাল তা জবর দাত, মুদ্দাত, মুদ্দাত স্পষ্ট করে পড়তে হবে, মুদ্দাত। তারপরে হা কফ পেশ হুক, কফ তা জবর কত, হুক কত। তারপরে খ ফা জবর খফ, ফা তা জবর ফাত, খফাত। তারপরে তা বা জবর তাব, বা তা জবর বাত, তাব্বাত, তা জবর তা। তারপরে খ লাম জবর খল, লাম তা জবর লাত, তা খল্লাত, তা খল্লাত। তারপরের লাইনটা আমরা পড়ি। কফ দাল জবর কদ, দাল মিম, দাল মিম জবর দাম, কদ্দাম, তা পেশ তু, কদ্দাম তু। ওয়াও সয় জবর ওয়াস, সদ বা পেশ সুব, ওয়াসুব, হাজির হি, ওয়াসুবহি। ওয়াও শিন জবর ওয়াশ, শিন মিম জবর শাম, সিন জের সি, ওয়াশ শাম সি। হ্যাঁ, শিনের উচ্চারণটা মোটা হবে আর সিন করা করে সিনের উচ্চারণটা করতে হবে। কীভাবে করবো? ওয়াশামসি। তারপরে ওয়াও শিন জবর ওয়াশ, শিন ফা জবর শাফ, ওয়াশাফ, আইন জের ই, ওয়াশাফ I. তারপরে বা সয় জের বিস, সদ বা জবর সব, এখানে আবার বার উপরে জজম হয়েছে, কলকলা করতে হবে। কীভাবে পড়বো? সদ বা জবর সব, রজির রি, বিসবরি, বিসবরি। সকলেই পড়েন সাথে সাথে। হ্যাঁ, যারা যারা ভিডিওগুলো দেখতেছেন তারা কিন্তু সাথে সাথে পড়বেন, তাহলে কিন্তু পড়াটি সহি হবে। ওয়াও সদ জবর ওয়াস, সদ ইয়া জবর ছয়, এখানে আবার লিনের হরফ আসে পড়ছে, জবরের বাম পাশে জজমুলা ইয়া লিনের হরফ যদি আসে তাহলে কিন্তু চালু করতে হবে। সদ ইয়া জবর ছয়, ফা জের ফি, ওয়াসফি। তারপরে ওয়াও লাম জবর ওয়াল, লাম ইয়া জবর লাই, ওয়াল্লাই লাম জিল্লি, ওয়াল্লাইলি, ওয়াল্লাইলি চালু পড়তে হবে। তারপরে ওয়াও তা জবর ওয়াত, তা ইয়া জের তি, এখানে আবার জেরের বাম পাশে জজমুলা ইয়া মদের হরফ হচ্ছে, একালিপ টানতে হবে। ওয়াত্তি নুন জেরনি, ওয়াত্তিনি। তারপরে ওয়াও জা জবর ওয়াজ, জা ইয়া জবর জাই, ওয়াজাই, তা ওয়াও পেশ তু, ওয়াজাইতু নুন জেরনি, ওয়াজাইতুনি। এখানে দেখেন জবরের বাম পাশে জজমুলাইয়া লিনের হরফ আসছে, তারপরে পেশের বাম পাশে জজমুলা ও মদের হরফ আসছে, দুইটি কাজে আসছে। সিন জিম জের সিজ, জিম ইয়া জের জি, সিজি, লাম দুই জের লিন, সিজিলিন। তারপরে সিন জিম জের সিজ, জিম ইয়া জের ঝি, সিজি, নুন দুই পেশ নুন, সিজি নুন। তারপরে মিম নুন পেশ মুং, ফা কাব জবর ফাক, মুং মুং ফাক। এখানে মিম নুন পেশ মুং, ফা কাব জবর ফাক, মুং ফাক, কাফ ইয়া জের কি, মুং ফাকি, নুন জবর না, মুং ফাকিনা। ফা জবর ফা, হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ফা ইন্নাল। এখানে যদি নুনে কি হয় তাসদিদ হয়, এটা তাসদিদ, তাহলে গুণা করা ওয়াজিব হয়। ফা ইন্নাল, জিম নুন জবর জান, নুন জবর না, জান্না, তা জবর তা, ফা ইন্নাল জান্নাত। তারপরে লাম জের লি, হা বা পেশ হুব, তারপরে বা লামজের বিল, এখানে লামকে দৌড়ছে বা, কারণ লামের উপরে কি হয়েছে জজম হয়েছে, জজমুল হরফ ডান দিকে হরকতের সঙ্গে পড়তে হয়। বা লামজের বিল, লি র লি হুব বিল, খ ইয়া জবর খয়, র জের রি, খয়রি। ফাইন্নাল জান্নাতা লিহুব্বিল খয়রি, মাশাআল্লাহ। তারপরে হামজা জের ই, জাল সিন জবর জাস, ইদাস সিন জবর সা, ইদাস সা, মিম আলিফ জবর মা, এটা মদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। মদের হরফের পরে যদি এই মোটা চিহ্নটা আসে তাহলে এই মদটাকে চার আলিফ টেনে পড়তে হয়। ইদাসামা হামজা নুন পেশ উং, শিন কফ জবর শাক, কফ তা জবর কত, উং শাকত। ইদাসামা উং শাক্কাত।